এটা হচ্ছে পাইপ ফিটার। পাইপ ফিটারে কিভাবে এমআইজি গ্যাস আগুন দিয়ে সুন্দরভাবে হাতে কলমে পাইপকে কাটতে হয় সাইজ করে, তা হাতে কলমে শেখানো হচ্ছে। ওই যে দেখা যায় আর এক ভাই ওয়েল্ডিং সেকশনে আছে, কাজ করতেছে। তাহলে এখন ওয়েল্ডিংয়ে চলে যাই। এইদিকে আবার এই ভাইয়েরা পাইপ ফিটারের গ্যান্ডিং করতেছে। তো ভাইয়েরা মনোযোগ দিয়ে কাজ করুক, ডিস্টার্ব না করি। চলে যাই এখন ওয়েল্ডিং সেকশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে three G, four G, five G, six G, two G এ ধরনের একটা। এটা হচ্ছে ওয়েল্ডিং সেকশনের এক একটা ধাপ, কাজের ধাপ। যেমন এই ভাই সিক্স এমআইজি মারতেছে, কিন্তু সে এগুলো দেখে প্রচুর ভয় পাইতো হাতে ধরতে, সে কিন্তু এখন পারফেক্ট। সে মনোযোগ দিয়ে নিজের চেষ্টায় শিখছে। মানুষ পারে না এমন কি কাজ আছে, সব কিছু চেষ্টা, নিজের চেষ্টা, প্রবল ইচ্ছা, মনের ভিতরে প্রবল ইচ্ছা। এই ভাই আর দুই তিন দিনের মধ্যেই ভিসা পেয়ে যাবে, সে চলে যাবে গাছ সিঙ্গাপুর। মাত্র এক দেড় মাসের মধ্যেই তাকে পারফেক্ট একটা সুদক্ষ কারিগর তৈরি করা হলো রামিম টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে। রামিম টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলতেছে। তো অতি শিগগির আপনারা যারা যারা সিঙ্গাপুর যেতে ইচ্ছুক, অতি শিগগির অতি শিগগির আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতি সপ্তাহে পনেরো জন বিশ জনের ফ্লাইট হইতেছে সিঙ্গাপুরে। এই আমাদের শিমুল স্যার আজকে দশ জনের ফ্লাইট দিয়ে আসলো, ফ্লাইট দিয়ে এসে বসে রেস্টে নিতে। এই আমার আর এক ভাই সিক্স জিতে চলে আসছে, one G, two G, four G, five G, six G সব শেষ এখন। এই ভাইয়ের আগামী সপ্তাহে ভিসা, আগামী সপ্তাহে ভাই সিঙ্গাপুরে পা দেবে। সকলেই তার জন্য দোয়া করবেন। এইদিকে আর এক ভাই টু জিতে ধরছে, তার আসার পাঁচ দিন হইল, পাঁচ দিনের মধ্যেই তার ওয়ান জি কমপ্লিট, সে টু জিতে। সেও ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে সব কাজ শিখে সিঙ্গাপুরে পাড়ি দিবে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। তো সবাই সুন্দরভাবে কাজ করুক গা, তাদেরকে আর ডিস্টার্ব না করি। তো এইগুলো আজকে আমার এই ভিডিও। এইদিকে ইলেকট্রিক্যাল ও ওইদিকে চলতেছে পাইপ ফিটারের কাজ। তো তারা পাইপ ফিটারের কাজ করুক, আপনাদের আর সময় নষ্ট না করে নেক্সট ভিডিওতে পাইপ ফিটার ও ইলেকট্রিক্যাল সম্পর্কে বলবো। তাদের ভিতরের মনে ভয় সংকোচ, তো তারা পাশেই থাকুন ও নেক্সট টাইম নেক্সট ভিডিওতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, মনের ভয় ভাঙানোর জন্য পাশেই থাকুন। যারা সিঙ্গাপুর যেতে আগ্রহী, কোনো কিছু জানার থাকলে করে পাশে থেকে ভিডিও দেখে জেনে নেবেন।